এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন।
ব্রাহ্মণবাড়িয়া দুই আসনের স্বতন্ত্র পদপ্রার্থী ব্যারিস্টার রুমিন ফারহানার উঠান বৈঠকে বাধা দেওয়ার অভিযোগ উঠেছে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খানের বিরুদ্ধে। এ ঘটনাকে কেন্দ্র করে উভয় পক্ষের মধ্যে বাকবিতণ্ডার ঘটনা ঘটে।
ভবিষ্যতে শুনবো না।
শনিবার সতেরোই জানুয়ারি বিকেলে সরাইল উপজেলার নোয়াগাঁও ইউনিয়নে ইসলামবাদ এলাকায় এ ঘটনা ঘটে। ইতিমধ্যে ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা যায়, আচরণবিধি লঙ্ঘনের অভিযোগে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান বৈঠক স্থলে গিয়ে আলোচনা শুরু করলে রুমিন ফারহানা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান। এ সময় তিনি ম্যাজিস্ট্রেটকে উদ্দেশ্য করে বলেন, এ ধরনের কথা তিনি শুনতে চান না এবং প্রয়োজনে বৈঠক বন্ধ করতে বলার ক্ষমতাও তার রয়েছে বলেও মন্তব্য করেন।
আমি যদি না বলি এখান থেকে বাইরে যেতে পারবেন না স্যার।
ভিডিওতে রুমিন ফারহানাকে আরও বলতে শোনা যায়, অন্য অনেক ক্ষেত্রে আচরণবিধি লঙ্ঘনের বিষয়ে উপেক্ষা করা হলেও তার ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে। এক পর্যায়ে তিনি ম্যাজিস্ট্রেটের সাথে কঠোর ভাষায় কথা বলেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে।
এইরকম দেখায় আপনাদের, খোঁজ নেন।
এ বিষয়ে নির্বাহী ম্যাজিস্ট্রেট শাহরিয়ার হাসান খান বলেন, নির্বাচন বিধি লঙ্ঘন করে ওই স্থানে সমাবেশের আয়োজন করা হয়েছিল। বিষয়টি নিয়ম বহির্ভূত হওয়ায় তারা সেখানে গিয়ে সমাবেশ বন্ধ করার নির্দেশ দেন। এ ঘটনায় সমাবেশের আয়োজক জুয়েলকে চল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছিল। তিনি আরও বলেন, পুরো বিষয়টি অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে অবহিত করা হয়েছে।